মার্কিন প্রেসিডেন্টের ব্যাপক চাপের মুখেও গাজা ইস্যুতে অনড় অবস্থান জর্ডানের বাদশাহ আবদুল্লাহর। গাজাবাসীকে নিজ ভূখণ্ড থেকে উৎখাতের পক্ষে নন মধ্যপ্রাচ্যের এই নেতা। ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক দর কষাকষি আর হুমকিতেও গাজাবাসীর স্বার্থের প্রশ্নে পিছপা হননি তিনি। শক্ত কণ্ঠে মার্কিন প্রেসিডেন্টকে জানিয়েছেন, নিজ দেশ ও দেশের জনগণের জন্য যা ভালো হবে তাই তিনি করবেন।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
Or the people that live now in Gaza.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্লিন গাজা মিশন ইস্যুতে চলছে তোলপাড়। এরই মধ্যে জর্ডান, মিশর সহ গাজার পার্শ্ববর্তী বিভিন্ন দেশগুলোকে এই পরিকল্পনা বাস্তবায়নে চাপ দিচ্ছেন Trump. তারই প্রতিক্রিয়ায় এবার ওয়াশিংটন সফরে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বৈঠক করেন ট্রাম্পের সাথে।
Helping, and we're going to have some others at a very high level helping, and the whole thing will come.
যুক্তরাষ্ট্র গাজা কিনছে না। এটা একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, এখানে কেনার কি আছে?
It's not a complex thing to do.
কোনো বেচাকেনার হিসেবে যাচ্ছি না।
And with the United States being in control of that piece of land, fairly.
উপত্যকাটি আমরা নিয়ে নিব এবং এর উন্নয়নে কাজ করব।
মঙ্গলবার ওভাল অফিসে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এসব বলেন মার্কিন প্রেসিডেন্ট। স্বাধীন সার্বভৌম একটি অঞ্চলের দখল এমনি এমনি কিভাবে নিয়ে নেওয়া সম্ভব, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের অধীনে তা সম্ভব বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট।
I think we'll do something. I don't have to threaten. We do.
বলেন, তার এই সিদ্ধান্ত শান্তি ফেরাবে মধ্যপ্রাচ্যে।
I don't think they're going to make the deadline personally.
গাজা আমরা নিচ্ছি, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
I think they want to play tough guy, but we'll see how tough they are.
পুরো উপত্যকা আমরা ঢেলে সাজাবো। শেষ পর্যন্ত কাজটি শুরু হতে যাচ্ছে।
But it's going to be a wonderful thing.
মধ্যপ্রাচ্যের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এখানে।
It's going to be wonderful for the Middle East. I think it'll turn the Middle East.
সর্বোপরি শান্তি ফিরবে মধ্যপ্রাচ্যে।
I think you're going to have peace in the Middle East. You're going to eventually have peace in the Middle East.
তবে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক চাপের মুখেও গাজা ইস্যুতে নিজের অবস্থানে অবিচল ছিলেন জর্ডানের বাদশাহ।
Finally see
গাজার জন্য যা করলে ভালো হবে আমরা তাই করব। অবশ্যই ক্যান্সার আক্রান্ত গাজার ২,০০০ শিশুকে চিকিৎসার জন্য নেব আমরা। তবে এরপরে কি হবে, গাজার পুনর্গঠন বা অন্যান্য চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা হবে তা নিয়ে পরিকল্পনার দরকার আছে।
and it is, I think, our collective responsibility in the Middle East to continue to work with you, to support you, to achieve those lofty goals.
In North America, because 2,000 children with cancer for other problems.
জর্ডানের বাদশার অবস্থানকে পুরোপুরি এড়িয়ে যান Trump, দেন সূক্ষ্ম হুমকিও। মনে করিয়ে দেন জর্ডানে চলমান মার্কিন সহায়তার কথা, ইঙ্গিত দেন তা বন্ধ করে দেওয়ার।
And if you'd like to say a few words, sir, thank you very much.
এক পর্যায়ে কিছুটা অপ্রস্তুত ও বিরক্ত হয়ে পড়েন জর্ডানের বাদশাহ। ইফফাতারা খন্দকার, Jamuna news.